আজকে বন্ধুরা ছট পুজোর প্রথম দিন, অর্থাৎ যেদিন ঘাটে যাব। তা সন্ধেবেলায় আমাদের ঘাটে যেতে হবে, কারণ আপনারা সকলেই জানেন ছট পুজো দুবার হয়ে থাকে, আরোয়ার দেওয়া হয়, অর্থাৎ সন্ধেবেলা এবং সকালবেলা। তা সন্ধেবেলা যাওয়া বলে সেই কারণে সুন্দর করে কুলোগুলোকে, অর্থাৎ যেটাকে আমরা স্যুপ বলে থাকি, সেটাকে সাজিয়ে নেওয়া হলো এবং সাজানোর পর সেটিকে পরিষ্কার একটা কাপড়ের মধ্যে থাকে থাকে সাজিয়ে মুড়ে নেওয়া হচ্ছে, যাতে মাথায় করে নিয়ে যেতে সুবিধা হয়। কারণ এটাকে মাথায় করেই আমাদের নিয়ে যেতে হবে নদীর ঘাটে, যেখানে সন্ধে আরতি অর্থাৎ আড়র দেয়া হবে। সেই কারণে সাদা কাপড়ে করে দেখুন সুন্দরভাবে স্যুপগুলিকে বা ডালাগুলিকে মুড়ে নেওয়া হচ্ছে। এবং ফাইনালি মোড়ার পর আমরা এবার যাত্রা শুরু করে দিলাম নদীর ধারের উদ্দেশ্যে। এবং সামনের দিকে ডালাগুলি নিয়ে যাচ্ছে মাথায় করে এবং পরিবারের বাকি সদস্যরা দেখুন পেছনে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। এইভাবে আমরা আস্তে আস্তে করে কিন্তু নদীর ধারের দিকে এগিয়ে যাচ্ছি। যাই হোক, ফাইনালি শেষে আমরা নদীর ধারে এসে পৌঁছালাম এবং নদীর ধারে যখন এসে পৌঁছালাম তখন দেখি আগে থেকে বহু মানুষজন এসে দাঁড়িয়ে আছে এবং তারা তাদের ডালাগুলিকে সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আমরাও চটপট সুন্দর করে ডালাগুলিকে পাশাপাশি সাজিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, নদীর ধারটি কতটা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, কারণ একটাই ছট পুজোকে। এটা হচ্ছে সন্ধ্যের টাইম। এখন ঘড়ির কাঁটায় তিনটে পঞ্চাশ বাজে। তাতে দেখুন ঘাটটাকে কিভাবে সাজানো হয়েছে এবং কত লোকজন হয়ে আছে। আস্তে আস্তে ভিড়টা বেড়ে যাবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে ডালাগুলি সব সাজিয়ে নিচ্ছে। আর কিছুক্ষণ পরেই ছট পুজো শুরু করবে সবাই। তার মধ্যে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছেন ঘাটটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপর বন্ধুরা আমরা পরিবারের প্রত্যেক সদস্যরা এক জায়গায় জড়ো হয়ে একটু সেলফি তুলে নিলাম, অর্থাৎ নিজেদেরকে ফ্রেমবন্দি করে নিলাম স্মৃতির উদ্দেশ্যে। তারপরেই এদিকে পুজোর সময় হয়ে আসছে। এই যে আমার মা অর্থাৎ শাশুমা জলে নেমে পড়েছে, সূর্য দেবতাকে উদ্দেশ্য করে প্রণাম করছে। আর কিছুক্ষণ পরেই পুজো হবে। আস্তে আস্তে করে ঘাটে কিন্তু লোকজন ভর্তি হয়ে যাচ্ছে। আমার ছোটো শালা এই যে মোবাইলে করে ছবি তুলে নিচ্ছে একই স্মৃতি ধরে রাখার জন্য। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে ঘাটে কীভাবে লোকজন ভর্তি হয়ে যাচ্ছে এবং তারা প্রত্যেকেই যারা পুজো করে তারা প্রত্যেকেই কিন্তু জলের মধ্যে নেমে পড়েছে এবং তারা সবাই পুজোর আগে যেটা করে থাকে আর কি, সূর্য দেবতাকে অনুসরণ করে পুজো করে নিচ্ছে এবং মনে মনে প্রার্থনা করে নিচ্ছে। তারপর যে যার আমরা প্রত্যেকে কিন্তু আস্তে আস্তে করে জলে নেমে পড়ছি, কারণ আমাদেরকে জলে নেমেই সন্ধেবেলায় এই সূর্য দেবতাকে উদ্দেশ্য করে কুলোর মধ্যে যে আরোয়ার দিতে হয়, যেটাকে আর কি আমরা বাংলায় এক কথায় জল ঢালা বলতে পারি। তো বন্ধুরা যাই হোক, দারুণ লাগছিল এর প্রাকৃতিক দৃশ্যটা দেখতে, বিশেষ করে ঘাটের দৃশ্যটা। ঘাটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন এবং চার সাইডে যখন পবিত্র ধোঁয়ায় ভরে যাচ্ছিল তখন কিন্তু চমৎকার লাগছিল। এবং প্রত্যেকেই কিন্তু সকলে যে যার সাধ্য মতন সেজে গুজে এসেছে, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। এই পরিবেশটাই একটা আলাদা রকম পরিবেশ, সত্যিই চমৎকার লাগছিল। এটা কিন্তু বন্ধুরা আমাদের ছট পুজোর সন্ধ্যের টাইম। এই ছট পুজোর দুটো সময় হয়ে থাকে, একমাত্র অর্থাৎ প্রথম দিন সন্ধ্যেবেলা এবং দ্বিতীয় দিন সকালবেলা। তা আমি কিন্তু আপনাদের সন্ধ্যেবেলার দৃশ্যটাই তুলে ধরছি। এই যে দেখুন, আমি নিজেও মোবাইলে করে ক্যামেরাবন্দি করছি যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আস্তে আস্তে করে পুজো স্টার্ট হয়ে গেল বন্ধুরা এবং যে যার পুজো শুরু করে দিল। দেখুন ওপরে ওই যে ফানুস ওড়াচ্ছে, এই যে ওপরে উড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রত্যেকেই শুরু করে দিল যে যার পুজো। তারপর আস্তে আস্তে করে যেটাকে হয়ে থাকে আর কি, স্যুপটাকে হাতে ধরিয়ে দেওয়া হলো এবং তারপর প্রত্যেকে আরোয়ার দেয়, যেটাকে সূর্য দেবতাকে অনুসরণ করে আস্তে আস্তে করে দেখুন প্রত্যেকে, এই যে আমার পিসি অর্থাৎ চাচি বলতে পারেন, সরি পিসি না কাকি, এই যে জল দিচ্ছে। তারপরে দেখুন আমার বড় শালা এই যে জল দিচ্ছে, প্রণাম করছে। এইভাবে পরিবারের প্রত্যেক সদস্যরা একে একে করে জলে নামছে এবং তারা আরোয়ার দিচ্ছে। দেখুন বন্ধুরা, তবে এই সময়টা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার লাগছিল আমার কাছে। আমিও বহুদিন পর এইভাবে ছট পুজোটাকে উপলব্ধ করছিলাম। এই যে দেখুন আমার কাকি শাশুড়ি অর্থাৎ এই যে দেখুন এগিয়ে দিচ্ছে এবং কত সুন্দর করে সকলে আস্তে আস্তে জল দিচ্ছে, ছবি তুলছে। খুব সুন্দরভাবে কাটছিল আমাদের এই ছট পুজোর মুহূর্তটা এবং এটাকে সুন্দর করে ক্যামেরাবন্দি করে রেখেছি আপনাদের সামনে তুলে ধরার জন্যে। দেখতেই পাচ্ছেন এই যে আমার কাকা শ্বশুর এই যে জল দিচ্ছে এখন। এরপর তো আরও আছে, এই যে আমার শালাবাবুরা সব আছেই। তবে বন্ধুরা দেখুন ঘাটটা কত সুন্দর মানুষে ভর্তি হয়ে গেছে এবং কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে স্যুপগুলিকে অর্থাৎ ডালাগুলিকে সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর করে সারিবদ্ধভাবে কিন্তু আমরা প্রত্যেকে জল ঢালছি। শুধু এটা আমরা নয়, এরকম করে যারাই পুজো করছে তারা প্রত্যেকেই কিন্তু এই রেশমটাকে আমাদের করতে হয়। সন্ধেবেলায় এভাবেই আমাদের সূর্য দেবতাকে অনুসরণ করে কুলোর মধ্যে অর্থাৎ যেটাকে আমরা ডালা বলে থাকি তার মধ্যে আরো দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ মোবাইলে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছে, তারই উদ্দেশ্যে আমিও একটু ক্যামেরার মধ্যে চলে এসেছিলাম।
এইবার দেখুন এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেকে আড়োয়ারটা দিচ্ছে এবং স্যুপটাকে নামিয়ে নিচ্ছে। তবে বন্ধুরা খুবই সুন্দর কিন্তু দৃশ্যটা ছিল দেখার মতন। এই যে দেখুন হাত বাড়িয়ে দিচ্ছে এবং আমার কাকি শ্বশুর ডালাগুলিকে ওপরে তুলে নিচ্ছে এবং আমার ওয়াইফ এই যে মোবাইলে করে ক্যামেরাবন্দি করছে, ছবি তুলছে। কাকা শ্বশুর যে চশমা পরে আছে সেও দেখুন জলের মধ্যে নেমেছে, বেচারা প্যান্টটাও ভিজে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে পুজোটাই এরকমই, প্রত্যেককেই ভিজতে হবে একটু আধটু করে জলের মধ্যে। এই যে দেখুন বন্ধুরা প্রত্যেকে যে যার আড়োয়ার দিচ্ছে, আমিও রয়েছি, তার মধ্যে আবার অনেকে জলের মধ্যেই দেখুন কোমর পর্যন্ত জল, কারো হাঁটু পর্যন্ত জলে নেমে যে যার ঘোরাফেরা করছে। শেষের দিকে ফাইনালি আমিও চলে এলাম আড়োয়ার দেবো বলে। দেখুন বন্ধুরা এই যে আমি এখন সূর্য দেবতাকে অনুসরণ করে এই যে আড়োয়ার দিচ্ছি। আড়োয়ার অর্থাৎ যেটাকে সূর্য দেবতাকে অনুসরণ করে জল ঢালা বলা হয়ে থাকে। তবে বন্ধুরা এই দৃশ্যটা কিন্তু আজকে সূর্য পুজোর অর্থাৎ ছট পুজোর সন্ধ্যাবেলার দৃশ্য। সকালের দৃশ্যটা আমি আবার একটা ছোট্ট ভিডিও করে তুলে ধরবো। এই যে ফাইনালি শেষের দিকে আমার ওয়াইফ দেখুন ঘাটের ওপর দিয়ে আড়োয়ার দিচ্ছে, কারণ সে শাড়ি পরে আছে বলে আর জলে নামলো না। এইভাবে বন্ধুরা আজকের সন্ধ্যাবেলার দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে কাটলো। এইভাবে ছট পুজো কমপ্লিট হওয়ার পর দেখুন আমরা প্রত্যেকে ঘাটে উঠে পড়লাম এবং তারপর আবার ডালাগুলিকে সুন্দর করে কাপড়ে মুড়ে ফেলা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। নদীর ধারে দেখুন কত সুন্দর গঙ্গা মাকে উদ্দেশ্য করে মূর্তিগুলি তৈরি করে রাখা হয়েছে। ফাইনালি আমাদের সন্ধেবেলার ছট পুজো কমপ্লিট এবং শালাবাবু দেখুন মাথায় করে নিয়ে আসছে স্যুপ বা ডালাগুলিকে, কারণ কালকে সকালে আবার আসতে হবে। দেখুন রাস্তায় কত লোকজনের আনাগোনা। তো এইভাবেই আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আমি Santosh Prasad from West Bengal. আবার কাল সকালে দেখাবে সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে।